আফ্রিকার মুসলিম প্রধান দেশ মরক্কোতে ঈদ উল আজহা পালন করছেন মুসলমানরা। কিন্তু ঈদ উল আজহার অন্যতম বৈশিষ্ট্য পশু কুরবানি দিতে পারছেন না দেশটির মুসলমানরা। অথচ মরক্কোর ৯৯% মানুষই ইসলাম ধর্মাবলম্বী। দেশটিতে এবছর ঈদ উল আজহায় কোরবানি নিষিদ্ধ করার বিষয়টি পুরো বিশ্বকে অবাক করেছে। কিন্তু কেন এমন বিতর্কিত সিদ্ধান্ত? মরক্কোতে এবার রাজকীয় ডিক্রি অর্থাৎ সরকারি আদেশ জারি করে ঈদ উল আজহায় পশু কুরবানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। গত বুধবার রাষ্ট্রায়ত্ত টিভিতে রাজা পঞ্চম মোহাম্মদের জারি করা রাজকীয় ডিক্রিটি পড়ে শোনান দেশটির ইসলাম ধর্ম বিষয়ক মন্ত্রী আহমেদ তৌফিক। ডিক্রিতে রাজা পঞ্চম মোহাম্মদ সাধারণ মানুষকে এই বছর কোরবানি না দিতে অনুরোধ জানান। কিন্তু মুসলিম দেশে মুসলিম সরকারের নেওয়া এমন সিদ্ধান্তের পেছনের কারণ কি? গত ৬ বছর ধরে মরক্কোয় তীব্র খরা চলছে, যার ফলে গবাদি পশুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বিশেষ করে ভেড়ার সংখ্যা গত এক দশকে ৩৮% কমেছে। এবছর বৃষ্টিপাত গড়ে ৫৩% কম। এর ফলে চারণভূমির অবস্থা খারাপ হয়ে গেছে, পশু খাদ্য ও পানির ঘাটতি দেখা দিয়েছে, মাংস উৎপাদনও হ্রাস পেয়েছে, যার ফলে দেশের অর্থনীতি এবং খাদ্য সরবরাহে বড় প্রভাব পড়েছে। এই ঘাটতির কারণে পশুর দামও বেড়ে গেছে অস্বাভাবিক হারে। গত বছর একটি সাধারণ ভেড়ার দাম গড়ে $৬০০ পর্যন্ত পৌঁছায়। এমন অবস্থায় এবছর কোরবানি না করার অনুরোধ করে দেশটির সরকার। তবুও অনেকে এই সিদ্ধান্তকে ধর্মীয় রীতিনীতিতে সরকারি হস্তক্ষেপ হিসেবে দেখছেন। আবার কেউ কেউ অর্থনৈতিক ও পরিবেশগত সংকটের প্রেক্ষাপটে এটাকে কার্যকর পদক্ষেপ বলছেন। মরক্কোর সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, দেশটিতে গত কয়েক বছর ধরে প্রচণ্ড খরা চলছে। এছাড়া আরও প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছে মরক্কো, যে কারণে পশু সংখ্যা আশঙ্কাজনক হারে কমে গেছে। এমত অবস্থায় দেশ জুড়ে চলমান অর্থনৈতিক সংকট, কৃষি খাতে ব্যাপক দুর্দশা এবং খরার কারণে পশু সম্পদের মারাত্মক ঘাটতির প্রেক্ষাপটে সিদ্ধান্ত নেওয়া হয়। সংবাদমাধ্যম মিডল ইস্ট আই তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে জানানো হয়, ঈদ উল আজহা মুসলিমদের জন্য একটি পবিত্র ধর্মীয় উৎসব, যেখানে মুসলমানরা মহান আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কুরবানি করে থাকেন। মরক্কোতেও প্রতি বছর লাখ লাখ মানুষ এই কুরবানির আয়োজন করেন। তবে ২০২৫ সালে উদযাপিত ঈদে এবার সেই চিরচেনা রূপ হারিয়ে গেছে। দেশটির চলমান সংকট বিবেচনায় রাজা ফেব্রুয়ারিতে এক চিঠির মাধ্যমে ঘোষণা দেন, এই বছর সাধারণ জনগণ কোরবানি থেকে বিরত থাকবে এবং তিনি দেশের পক্ষ থেকে ঈদের কোরবানি সম্পূর্ণ করবেন। চিঠিতে উল্লেখ করা হয়, এই কঠিন পরিস্থিতিতে কোরবানি পালন অনেক মানুষের জন্য কষ্টকর ও অর্থনৈতিকভাবে ক্ষতিকর হতে পারে, বিশেষ করে নিম্ন আয়ের পরিবারের জন্য। বলা হচ্ছে, দেশের ন্যূনতম মাসিক মজুরি প্রায় ৩১০০ দিরহাম, যা সাধারণ মানুষের জন্য কোরবানির পশু কেনাকে প্রায় অসম্ভব করে তুলেছে। এই সিদ্ধান্ত ১৯৬০-এর দশকের পর প্রথমবার রাজকীয়ভাবে কোরবানি বাতিলের ঘটনা, যখন মরহুম রাজা হাসান দ্বিতীয় একই ধরনের সিদ্ধান্ত নিয়েছিলেন। অর্থনীতিবিদ মোহাম্মদ জাদ্রি মনে করেন, এই সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য স্বস্তির কারণ হবে। পশু কেনার চাপ থেকে মানুষ মুক্তি পাবে। গত বছর অনেকেই উচ্চ মূল্যে পশু কিনে আর্থিক সংকটে পড়েছিল।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, সরকারি বাহিনী বাড়িতে বাড়িতে হানা দিয়ে সাধারণ মানুষের কেনা ভেড়া জব্দ করছে। এটি ভাইরাল হওয়ার পর সাধারণ মানুষের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকেই বলছেন তারা এই সরকারি আদেশ কোনোভাবেই মানবেন না এবং ধর্মীয় রীতি অনুযায়ী পশু কুরবানি করবেন। অন্যদিকে দেশটির এই সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হবে খামারিরা, বিশেষ করে যারা ঈদ মৌসুমে পশু বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। সাধারণত প্রতি ঈদে মরক্কোয় প্রায় 2,30,000 পশু কোরবানি করা হয়। তবে সরকার ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তায় 700 মিলিয়ন দিরহাম বাজেট ঘোষণা করেছে। 50,000 খামারির ঋণ মওকুফ, গর্ভবতী গবাদি পশুর নিবন্ধন এবং নির্দিষ্ট ক্ষতিপূরণ প্রদানের কথাও জানানো হয়েছে। তবে অনেকেই মনে করছেন রাজা মোহাম্মদ ষষ্ঠ এর এই সিদ্ধান্ত মানবিকতা ও ইসলামের মূল শিক্ষা, সহানুভূতি ও সমতা প্রকাশ করে। অনেকে বলছেন ধর্মীয় মূল্যবোধ কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং জনগণের কষ্ট বোঝার মধ্য দিয়েও প্রকাশ পায়। যদিও বেশিরভাগ মানুষ এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসাবে নিয়েছেন, তবে কিছু বিত্তবান পরিবার কোরবানি দিচ্ছে, যা সামাজিকভাবে বিতর্ক সৃষ্টি করছে। অনেকেই গোপনে সরকারি অনুমোদিত স্লটার হাউসে কোরবানি করছেন এবং কিছু বাজারে অতিরিক্ত নজরদারি আরোপ করা হয়েছে। অন্যদিকে কেউ কেউ সমাজে সমতা বজায় রাখতে নিজেদের কোরবানির মাংস গরিবদের মধ্যে ভাগ করে নিচ্ছেন। এই ঘটনা মরক্কোর অর্থনৈতিক বৈষম্য নতুন করে সামনে এনেছে। সব মিলিয়ে মরক্কোতে এবছর ঈদ উল আজহা এক ভিন্ন আবহে পালিত হচ্ছে। তবে কোরবানি না হলেও ঈদের নামাজ, পারিবারিক মিলন ও সাহায্য সহানুভূতির চর্চার মাধ্যমে মানুষ ঈদের প্রকৃত তাৎপর্য অনুধাবনের চেষ্টা করছে।